গাইজ, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো আমি আজকে উঠলাম, ওঠার পর তারপর কাজ টাজ করলাম, সারলাম। এখন একটু একটু রোদ এসে পড়েছে। আজকে সকালবেলায় অনেক রোদ উঠতেছে, মনে হয় অনেক গরম পড়বে। বৃষ্টি বৃষ্টি ভাব থাকলে ভালো লাগে, গরমে ভালো লাগে না। গাছের নিচে, যেখানে গাছের নিচে এসে দাঁড়িয়ে রয়েছি, ঘরে থাকা যায় না গরমে, প্রচুর গরম। তো আপনারা সবাই কেমন আছেন বলবেন। আর আমি আজকে সারাদিন কী কী করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন দেখাই আগে। তো আমি যাচ্ছি নৌকা ওঠানোর কথা, দেখি উঠাইতেছে কিনা। নৌকাটা একদম ই হয়ে গেছে, একটু উঠে রিপেয়ারিং করব। দেখতে আসতেছে। ফুল দিছিল ওই রাস্তায়, রাস্তায় এখন জল উঠে গেছে গা। বাড়ির থেকে রাস্তার উঁচু রাস্তায় ফুল দিছিল, মানে ওই রাস্তায় জল উঠে গেছে, ফুল দাও হাঁটার আর মানে জু নাই, জল দেওয়াটা লাগে। এখন হইছে গিয়া আমাদের তো নৌকা নাই, এটা আমার পিছে তো বোনের নৌকা, একটা পুরানো নৌকা আছে জলের নিচে, ওইটা উঠিয়ে দেখবো সাইডে টেটে চলো যায়নি কি, ওরা আবার নতুন একটা নৌকা কিনছে। তো এখন ওই যে উঠানোর চেষ্টা করব, দেখি কি হয়। ওই যে আসছে, এই যে এখানে খুব জোর চেষ্টা চলতেছে নৌকার, দেখা যাক কি হয়। অনেক জল হয়েছে এখন, যেখানে নৌকা ওনারা আবার নতুন একটা নৌকা আছে, তো পুরান নৌকাটা অনেক জলের নিচে পড়ে গেছে, দেখা যাক কি হয়। চারিদিকে জল আর জল, বেরোনো যায় না। তো এই যে দেখতেই পাচ্ছেন, তখন থেকে নৌকাটা ওঠানোর চেষ্টা চলতেছে। ওই যে অপূর্ব আবার ডুবে ডুবে দেখতেছে, অনেক জল এখানে, খাই দেয় না। তো এই যে দড়ি নাই, পরে ঢিসের তার দিয়ে বেঁধে তারপর উঠাইব, ওই ডুব দিয়ে নৌকার মধ্যে বাঁধবো, তারপর টেনে টেনে তুলবো। তো এই দেখেন কতক্ষণ জলের তলে থাকে, অনেকক্ষণ থাকে। দেখছেন কত সময় ধরে ডুবে গেছে, কত সময়, অনেক সময় ধরে জলের নিচে। এই যে দেখেন, এখানে কিন্তু আমি একটু এডিট করি নাই, এগুলো সত্যিকার যতক্ষণ আপনারা দেখলেন সত্যিকার ছিল তখন জলের নিচে। তারপরে নৌকাটারে ই করছে, ওই তার দিয়ে বাঁধছে, বেঁধে তারপরে টেনে টেনে তোলার চেষ্টা করবো। এখন দেখা যাক কি হয়। অনেকক্ষণ যাবৎ নৌকাটা ওঠানোর জন্য দুইজনেই চেষ্টা করে যাইতেছে, দেখা যাক কি হয়। শেষমেশ মনে হয় ওটারে বান্ধা পারছে।
এত জল হয়েছে চারপাশে, এখন আর বাড়ি থেকে বেরোনোর কোনো জো নাই। আগে তো ওই যে বাঁশের পুল দিয়ে তারপর রাস্তায় বেরোনো যেত, এখন আর সেটাও যায় না, ওই রাস্তাও তলিয়ে গেছে। যাদের নৌকা নাই তারা খুবই অসুবিধাতে আছে। নৌকা ছাড়া আসলে চলে না। ও বাবু তো প্রতিদিনই কাজে যাইতে হয়, মানুষের জন্য দাঁড়িয়ে থাকতে হয়, সবার মুখের দিকে তাকিয়ে থাকতে হয়, কে একটু পার করে দিব, কে একটু পার করে দিব, এরকম আর ভাল লাগে না। তো নতুন নৌকা কেনার মতো এখন আর এরকমই নাই, এত টাকা হাতে নেই এখন। তো ভাবলাম যে যদি একটা সেকেন্ড হ্যান্ড একটা কিনে রিপেয়ারিং করে চলতে পারে বছরটা, আগামীতে কিনতে পারবো। দেখা যাক অবশ্য নৌকাটা উঠিয়ে কি হাল।
এ চলো গাছে ফেলছি
পানাটি সরাও, সরিয়ে ওই সড়ক উঠিয়ে তলিটা আগে দেখে নাও ভালো করে, তারপরে
এনে গাল লাগাইলো ধোয়ান না গো গাল লাগাইলো একটা দাও।
আগে দে দে কেন আগে উঠিয়ে তলি।
মা আমাকে বেতে নেব না।
আরে সিটি যখন সিটাই যা হয় ওই এটা ঠিক করুন
হ্যাঁ।
কি যে কোনে ঠিক করবো, বাড়িতে নেবো নাকি?
যা হয় হোক।
এইখান থেকে টেনে নৌকা ওইখানে নিছে। এই যে
শিল্পী গাল লাগানি আছে
গাবলা, তো এই যে নৌকা ওঠানোর চেষ্টা, সেকেন্ড হ্যান্ড নৌকা পাশ থেকে কিনে নিচ্ছে সর্দি খোলা পান। ওই যে টেনে টেনে উঠাইতেছে সবাই মিলে। এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না নামান না গেল জলে উঠে গেছি চালে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
দত্ত গোবিন্দ একটু ভিডিও করে দে, আমি ধরি লগে। প্রচুরে দেখা তাহলে চিনবো।
খুলে হলো খুলে খুলে হলো খুলে হলো সব উঠে হয়তো।
দেখা দেব।
হ্যাঁ
হ্যাঁ দে গাতা না। হ্যাঁ
মেয়েদের নাম নাম খেয়াল রেখো।
একটা না না।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
লাগবো কি কয়, নৌকা দেখলি কেউ বুঝো নাকি?
ওজন একটু
হ্যাঁ ধুয়ে জল দিব ই করে উঠে এলিস নাই তো কেদা
দেও মুসা টান দিলে এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই জন্যে
এনে বাস উঁচা করার লাগবো।
ওই ঘুরাই গেল না।
গোবিন্দ ধরে। হ্যাঁ।
শিল্পী ধরো হরে।
ভালো হয়েছে হয়েছে।
ওইসে হ্যাঁ ধর না।
ওই গোবিন্দ মোবাইল তুমি না।
ওই কুমুখী কুমুখী রাখিস। হ্যাঁ। হুম।
হয়েছে তাই এখানে।
না
ওটা তো বাস হয়েছে, ওটা দিয়ে বাস শেষ করে।
আর একবারে হ্যাঁ।
সত্য সত্য না অর্ধেক।
আর তারপরে একবারে
আর
এটা থাকলে সমস্যা নেই।
কি দিয়ে ওই যে।
হুম।
দেখুন
ও ভাড়া জামের দেখা
কাল
ও বলছি আমি আমার কে দিই নে, আমার গেলে আর খেয়ে ওরা সাজ এবার আর দিন না। ও তুমি তাহলে এনে কাম করে ব্যক্তি আবার রাও করো
দেখুন রান্না বান্না সব রেডি করছি,
দিও না বলতো না।
বাপের নাম রাখতেছে কি নিয়ে দিব না দিমুই। অনেক কষ্টে ঠেলা ঠেলি করে নৌকাটা উঠাইছে, আবার সবজি কাটতে বসে বললাম যে ভিডিও করো, পারলাম না। আসলে মেয়ে লোকের কাম করতে নাকি আর ভালো লাগে।
আরেকটা
আমারে ধাক্কে ধাক্কে উঠে দেখো, সরো তুমি, সরো সরো, আমারে করবার দেও। অসয়ে গইয়ে আছে মেয়ে লোকের কাজ করা।
না
তারা কি গো কি দাম তোরে?
গাইস,
গাইজ
গাইস গাইস দেখুন, এই যে কথা কও গাইসের লগে।
হাই দাও,
হাই
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই?
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই?
ভাই উতরাইছে।
আপনারা
বাবু তুমি কি বানাইতেছ বলো আমাকে। ও কি সুন্দর গাড়ি বানাইছ, এটা কি মালবাহী গাড়ি?
জাহাজের মতো লাগে।
জাহাজ। হাই বলো,
এটা ময়লা ওঠা।
বলো গাইজদের বলো হ্যালো গাইজ বলো।
বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যালো গাইস,
বলো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
হ্যাঁ লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এই কম্পিউটারটা নিয়ে যাও তো একটু মির্জাপুর, মানে বাংলা অপশনটা না। তো গাইস আমি রান্না করছি মিষ্টি লাউ ভাজি, মিষ্টি লাউ তরকারি রান্না করবো। গরম।
হ্যালো গাইস, এই যে আমি মাছ ভেজে রাখলাম, লাউ যে কষিয়ে তারপরে মার ঝোল দিয়ে দিয়েছি। এখন গরম, প্রচুর গরম, এখানে থাকা যায় না, একটু বাইরে। উফ, এত গরম। রান্না করে কি প্রচুর, সারা জায়গায় গরম। এদিকে দেখি একটু বাতাস আছে নাকি, একটু রেস্ট নেই। হইতে থাকুক তরকারি ততক্ষণ, বেলায় মামা এসে বানা দিলেই হয় মাছগুলো আবার। গাইস, রান্না করতে করতে গরম লাগলো, ভাবলাম যে দিয়ে যাই, যা দেখি আছে। এখন তো বর্ষা মাস না, ওই সাইডে জঙ্গলের দিকে দেখি যেন খচখচ খচখচ করতেছে। তো ভাবলাম কি সাপ টাপ নাকি, বর্ষা মাস। উকি ঝুঁকি মারলাম, দেখলাম না কিছু, হয়তো গুই সাপ টাপ হবে। বড় হয়ে গেছি কিন্তু এখনো না খুঁজি মনে মনে, কি খুঁজি, সাপের সং। সং হয় যখন সাপের, ছোটবেলায় গল্প শুনতাম আমার দিদি ঠাকুমা, তারপর মায়ের মুখে, বড়মার মুখে, সবার মুখে গল্প শুনতাম যে সাপের সং দেখলে ওইখানে নতুন কাপড় বা গামছা বিছিয়ে দিলে ওটার উপরে যদি সাপ বা কখনো সাপের সং আর কি ওটার উপরে যদি উঠে, তাহলে সেটা নিয়ে যেখানে যায় সেই কাজে নাকি মানে সাফল্যতা পায়। মানে গল্প শুনতাম ছোটবেলার, গল্পটা এমন হইতো যে ওই গামছাটা নিয়ে জেনে যাবি এনে তুই জিতবি, মানে নিজেরা নিজেরা পোলাপান পোলাপান গল্প করতাম। দুই বাচ্চার মা হয়ে গেছি, মোটামুটি ভালোই বয়স হয়ে গেছে, এখন ওই আশায় থাকি যদি কখনো সাপের সং দেখি কাপড় বিছিয়ে দিব, তারপর হচ্ছে সেটা নিয়ে এক জায়গায় যাব, ধনী হব, টাকা পয়সা হবে, যা চাবো তাই পাবো। আরেকটা গল্প আছে সাপের মণি। সাপের মণি আজ পর্যন্ত কি কেউ ধরে দেখছে? শক্ত না নরম, কালো না সাদা? সবাই বলে লাইট হয়, সাপের মণি অনেক লাইট হয়, আলো হয়। সত্যি কি সাপের মণি বলতে কিছু আছে? যদি থেকে থাকে, আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তবে সায়েন্স তো বলে নাই, কারণ এত সাপের যে বিশেষজ্ঞ এই নেশে জঙ্গলে বন জঙ্গলে ঘুরে ঘুরে সাপ ধরে, তারা তো একদিন হলেও একটা হলেও পাইতো সাপ। আপনারাও ছোটবেলায় কে কে এরকম গল্প শুনছেন বা আপনাদের ঠাকুর মা দিদিমার কাছে, মায়ের কাছে কে কে এরকম সাপের মণির গল্প শুনছেন, তারপরে সাপের সঙ্গের বিষয়টা যে বললাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা রাখি আপনাদের পাশে পাবো ওই জার্নিতে। ধন্যবাদ। আগে দেখতে থাকুন আমি কি করি, তরকারি নামাবো, তারপর খাওয়া দাওয়া হবে, দেখতে থাকুন। ধন্যবাদ। এই দেখুন এখন খাবে, সোজা হয়ে বসো বাবা, করতেছি বাবা, এই ওই যে দেখুন আমার লক্ষ্মীর ছেলে, এটা হচ্ছে আমার বাবা।
এটা আমার বাবা, বাবা আমার বাবা।
তো আজকের পরিবেশনা এ পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন।
বাবা বাবা রে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।